বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এমপি, মন্ত্রী, রাজনৈতিক ব্যবসায়ী সহ প্রভাবশালীদের নামে যুক্তরাজ্যের ৩৫০টি ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্ট ও বহুতল ভবনসহ বিপুল পরিমাণ সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। দেশটির আবাসন খাতে তার বিনিয়োগ করা সম্পত্তির পরিমাণ ৪০০ মিলিয়ন পাউন্ডেরও বেশি, বাংলাদেশি মুদ্রায় যা ৬,০০০ কোটি টাকা ছাড়িয়ে যাবে। ব্রিটিশ সংবাদমাধ্যম অবজার্ভার ও বার্লিন ভিত্তিক দুর্নীতিবিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের যৌথ অনুসন্ধানে উঠে এসেছে, বাংলাদেশ থেকে পাচার করা অর্থ দিয়ে এসব সম্পত্তি কেনা হয়েছে। অবজারভার ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল অনুসন্ধানে বলা হয়, যুক্তরাজ্যের শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে প্রায় ৩৫০টিরও সম্পত্তি সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে ফ্ল্যাট থেকে শুরু করে সুবিশাল অট্টালিকা, ম্যানশন পর্যন্ত রয়েছে। যুক্তরাজ্য ও দেশটির বাইরে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে এই সম্পত্তি অনেকগুলো কেনা হয়েছে। অনুসন্ধানে দেখা যায়, অফশোর কোম্পানির মাধ্যমে কেনা সম্পত্তির অনেকগুলোর মালিক রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিশিষ্ট উপদেষ্টা সালমান এফ রহমান ও দেশের অন্য এক ব্যবসায়ী গ্রুপের পরিবারের সদস্যরা। এছাড়াও সাবেক ভূমি প্রধানমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তাদের পরিবারের সদস্যদের অনেক সম্পত্তি মালিকানা রয়েছে। সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। তিনি বর্তমানে বাংলাদেশের কারাবন্দী। তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ তদন্ত করছে বাংলাদেশ সিআইডি। এছাড়াও সালমান ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব জব্দ করেছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। অনুসন্ধান অনুযায়ী সালমানের পরিবারের সদস্যদের লন্ডনে মেকাভয় এলাকায় ৭ স্কোয়ার ফিটের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টের মালিক ও অংশীদারত্ব রয়েছে। এগুলো বেশিরভাগই অফশোর কোম্পানির মাধ্যমে কেনা। এছাড়া ২০২২ সালের মার্চে ২,৬৭,৫০,০০০ পাউন্ডের একটি অ্যাপার্টমেন্ট কিনেছিলেন সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান রহমান। এতে ৩,৫৫,০০,০০০ পাউন্ডে কেনা তার একটি ফ্ল্যাটও রয়েছে। এবং এর কাছাকাছি পরিবারের আর এক সদস্য আহমেদ শাহরিয়ার রহমানের আরও চারটি সম্পত্তি রয়েছে। অনুসন্ধানের প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ভূমি নিবন্ধন কর্তৃপক্ষ তথ্য অনুযায়ী সাবেক ভূমি প্রধানমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার পরিবারের ৩০০টির বেশি সদস্য সম্পদ রয়েছে। এগুলো মূলত অন্তত ১৬ কোটি পাউন্ড। সাইফুজ্জামান চৌধুরীর বৈশ্বিক সম্পত্তি নিয়ে গত সেপ্টেম্বরে the international শিরোনামে একটি অনুসন্ধান প্রকাশিত হয়, যেখানে তার সম্পত্তির কথা উল্লেখ করা হয়। প্রতিবেদনটি প্রকাশ করে আল জাজিরা। তথ্য অনুযায়ী বিদেশে থাকা তার সম্পত্তির মূল্য আনুমানিক ৫০ কোটি মার্কিন ডলার। বাংলাদেশের বিভিন্ন ব্যবসায়ী, বসুন্ধরা গ্রুপ এবং নানা ব্যবসায়ী রয়েছে যারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সর্বোচ্চ পর্যায়ের বিভিন্ন ব্যক্তিরা যুক্তরাজ্যে পাচার করেছে সম্পত্তি। Bangla page, London.